জীবনটা বড় জটিল, সারা জীবন পরিবারের দায়িত্বে ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। আরে মধ্যবিত্ত পরিবারের ছেলেটাও পড়তে হয় না, কারণ তারাই নিজের একটা বাস্তব চরিত্র। হ্যাঁ, ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্য, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে একটু পাগল ঘোরে। মনের কষ্টগুলো চেপে রেখে মুখ হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। ছেলেদের মন খারাপের অধিকার নেই, কান্নার অধিকার নেই, কারণ ছেলেরা যদি কান্না করে তাহলে সবাই বলবে ন্যাকামো করছে। ঘৃণা, অবহেলা, একাত্মক নির্ঘুম রাত ছেলেদের জীবন এভাবেই শেষ হয়ে যায়। যে ছেলেটা মন খারাপের সময় কাউকে পাশে পায় না, তার মতো হতভাগা নিঃস্ব আর কেউ হয় না। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে, কারণ তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে। ছেলের মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলতে হয়, হ্যাঁ আমি ভালো আছি। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে একটা মেয়ের আশ্রয়স্থল। ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে। কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া ছেলেদের এক অন্যরকম ট্যালেন্ট। ছেলে মানে গভীর রাতে একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলা, সকালে আবার সেই পথ চলা। ডিপ্রেশনে থাকা একটা সময় ভালো মানুষ ছিল। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। একজন অসহায় বেকার ছেলে ভরসা দেওয়ার জন্য যে মানুষটি তার পাশে থাকে, আমার শত কোটি সালাম সেই মানুষটাকে। আমার সাথে এমন কেন হয়, যাদের জন্য এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ছেলেদের কান্না কেউ দেখতে পায় না, বাস্তবে ছেলেরাও কাঁদে। ছেলেরা কখন ভেঙে পড়ে যখন তার মনের কথাটা কেউ বুঝিয়ে বলতে পারে না। যে ছেলেটা জীবনে কখনো ভালোবাসা পায়নি বা টাকার জন্য যে ছেলেটা প্রেমিকাকে হারিয়েছে, সে ছেলেটি বেঁচে থাকায়ও মৃত্যুকে উপলব্ধি করেছে। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। কোনো পুরুষ কোনো নারীকে যখন পাগলের মতো ভালোবাসে তখন সেই নারীকে বলে ভাগ্যবতী। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না, কাঁদে না। আজকের video যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখাবো নেক্সট video.